নমস্কার বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকে বানাবো নবান্ন। তার নবান্ন বানাতে কি কি লাগছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর কারা কারা এটা খেয়েছো কমেন্ট করে জানিও। মানে আমরা যেভাবে তৈরি করি সেটাই মানে সেভাবে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে চালটা ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে চালটা বেটে এখন সেটা ভালোভাবে মানে টিকে নিতে হবে। আমরা বলি টিকে নিতে হয়, তোমরা কীভাবে? ওই তো টিকে নেওয়ার পর এই যে আমরা 1 কেজির চাল ভিজিয়েছিলাম, তারপরে এইটুকুই হয়েছে চালের গুঁড়ো। এখন নারিকেল ছালানো হচ্ছে। এই যে দেখো নারকেলের পর এটা তো চিনতে পারছো অবশ্যই, এটা হচ্ছে তালের আঠি বলি আমরা বরিশালে, তোমরা কে কী বলো জানিও। এই যে তালের আঠি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে এর মধ্যে থেকে এই যে ছাড়িয়ে নিলাম। ভীষণ মিষ্টি ছিল, যদিও ভেঙে গেছে, এগুলো আগে খেলে এরকম ভেঙে যেত না, উঠতো সুন্দর করে। এই যে নারকেলটাও কাটা হয়ে গেছে, নারকেলের মধ্যে ফোপড়া ছিল আর এটার মধ্যে আমি কেটে সুন্দর করে রেখে দিয়েছি। এই যে নারকেল কোড়ানো হয়ে গেছে। তোমরা কোন কোন জেলায় এটা খাও জানিও। এই যে আদা, চিনি 1 কেজি ছিল, তারপরে এলাচ, এখানে পরিমাণ মতো যে সবটুকু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। দেন এর মধ্যে জল দিতে হবে পরিমাণ মতো। এই যে জল দেওয়ার পরে এখানে সবটা নারকেল দিয়ে দিতে হবে। একটাই নারকেল দিয়েছিলাম। নারকেল দেওয়ার পরে
আদা এলাচের গুঁড়াটা আমি দিয়ে দিয়েছিলাম।
যে ফোপড়াগুলো কাটা ছিল, আমরা এই শাঁসগুলোকে ফোপড়া বলি, তোমরা কে কী বলো আমি জানি না, বাট আমরা ফোপড়াই বলি। এখানে চিনিও পরিমাণ, চিনি 1 কেজি দেওয়া হয়েছিল। এখানে প্রচুর মিষ্টি হয়েছিল খেতে। এই যে দেখো কত সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। সত্যি কথা বলতে তোমরা যদি না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো। আর কোন কোন জেলায় এটা খাও অবশ্যই জানিও। এই যে আমি নিয়েছিলাম বাটিতে, ভীষণ টেস্টি হয়েছিল। আসলে বললে তো বোঝানো যাবে না, যারা যারা খেয়েছো তারা জানো, বরিশালের মানুষ অবশ্যই জানো যে এটা কেমন টেস্টি হয়। এই যে আমি দেখাচ্ছিলাম যে ভীষণ টেস্টি। ঠিক আছে, ভালো থেকো।